শুরু করুন, আপনার Content Monetization পাওয়া কেউ আটকাতে পারবে না, আপনি পাবেনই Content Monetization। তো চলুন, ফেসবুকে যারা নিয়মিত কাজ করছিলেন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, সারাদিন ফেসবুক নিয়ে পড়েছিলেন, সারাদিন আপনি ভিডিও বানাচ্ছিলেন কিন্তু পাচ্ছিলেন না, ডিমোটিভেট হয়ে যাচ্ছিলেন যে আমি কি আর কাজ করব না করব না, Content Monetization তো পাচ্ছি না, তো তাদের আর কোনো রকম চিন্তা নেই। এইবার ফেসবুকের আজকের এই ভিডিওতে এমন একটা আপডেট আপনাদের সাথে শেয়ার করব, যে আপডেটটা দেখার পরে আপনি আবার নতুন করে কাজ শুরু করবেন। আপনি যে ডিমোটিভেট হয়ে গেছিলেন, ডিমোটিভেট থেকে সরে আপনি একদম মোটিভেট হয়ে যাবেন। অর্থাৎ আপনি আবার আগের মতোই যেমনভাবে কাজ করতেন, মানে একদম সম্পূর্ণ আপনার 100% দিয়ে আপনি কাজ শুরু করে দেবেন, এমন একটা কিন্তু আপডেট আপনাদের সাথে শেয়ার করব। এবং যারা কাজ করছিলেন না যে পাবো কি পাবো না, তাদেরও বলবো কাজ শুরু করুন, আপনার Content Monetization পাওয়া কেউ আটকাতে পারবে না, আপনি পাবেনই Content Monetization। তো চলুন দেখে নিই যে কি আপডেট দেওয়া হয়েছে। দেখুন, আমি আবারও বলছি, যারা নিয়মিত কাজ করছিলেন, এক কথায় যারা খাটছিলেন, যারা কষ্ট করে ভিডিও বানাচ্ছিলেন, সময় দিচ্ছিলেন ফেসবুকে, মানে এর ভিডিওতে ওর ভিডিওতে কমেন্ট করা এই সময় না, কিন্তু নিজের কন্টেন্টের উপরে যারা জোর দিচ্ছিলেন তাদের জন্য একটা বিরাট সুখবর রয়েছে। তারা নিশ্চিন্ত থাকুন, তারা খুব তাড়াতাড়ি Content Monetization পেতে চলেছেন। তো চলুন ফেসবুক কি বলেছে এই ব্যাপারে আমরা দেখে নিই ডিটেলসে। দেখুন, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফেসবুকের একদম অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, ঠিক আছে। ফেসবুক কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে একটা আর্টিকেল শেয়ার করেছে এবং এখানে কি বলেছে দেখুন, কি বলেছে দেখুন, in stream ads, ad on reels and the performance bonus program will end on August 31st 2025। 2025-এর অগস্টের 31 তারিখের মধ্যে কিন্তু এই instream ad, ad on reels এগুলো সব পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে। এবার আপনি বলবেন এতে আমাদের কি লাভ? তারপরে পড়ি, একটু ভালো করে শুনুন, বুঝতে হবে আগে দেখে, ঠিক আছে। দেখুন কি বলছে, the last day creators will be able to earn from any of this monetization program will be August 31st 2025, 2025। অর্থাৎ এই আগস্টের 31 তারিখ পর্যন্তই কিন্তু ad on reels, instream ad থেকে ইনকাম আপনি করতে পারবেন, তারপর আর করতে পারবেন না। এবার আপনি বলবেন এতে আমার লাভ কি, আমি তো এখনো কিছু পাইনি, না Content Monetization পেয়েছি, না ইনস্ট্রিম অ্যাড আছে। এবার তারপরে দেখুন কি বলেছে এখানে, তারপরে এখানে বলেছে এলিজিবল ক্রিয়েটার, ভালো করে বুঝবেন কিন্তু, আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি এখানে, eligible creators will be invited to the Facebook monetization program. Eligible creators. এবার এই এলিজিবল কথাটার উপর আমি কেন জোর দিচ্ছি, আমি প্রথমেই আপনাদের বলেছি যারা নিয়মিত কাজ করছিলেন, সময় দিচ্ছিলেন ফেসবুকে, কিন্তু ডিমোটিভেট হয়ে গেছিলেন, তাদের আর চিন্তা নেই, তারা পেয়ে যাবেন Content Monetization খুব তাড়াতাড়ি। কেন পেয়ে যাবেন? এখানে বলা হয়েছে এলিজিবল ক্রিয়েটার। এলিজিবল ক্রিয়েটার মানে কি, যারা যোগ্য ক্রিয়েটার। এখন কি, এখন বর্তমানে কিন্তু Content Monetization বিটা প্রোগ্রামের মধ্যে রয়েছে, অর্থাৎ টেস্টিং মোডে রয়েছে। তো ফেসবুক কিন্তু এটা টেস্ট করছে এবং তার জন্য যাকে তাকে কিন্তু এই Content Monetization দিয়ে দেওয়া হচ্ছে। আপনিও সেটা ভাবছেন যে আমি এত খাটছি, আমার এত ফলোয়ার্স বাড়ছে, এত ভিউজ আসছে, কিন্তু আমি তো পাচ্ছি না, তাহলে আমার ফেসবুকে কাজ করে লাভ কি? যে 1000 ফলোয়ার্স নিয়ে বসে আছে সে পেয়ে গেছে Content Monetization. তো এইটা আর বেশি দিন চলবে না, 31 আগস্ট পর্যন্ত। 31 আগস্ট 2025-এর পরে ফেসবুক, আমি 100% সিকিউরিটি দিয়ে বলছি, ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটা ক্রাইটেরিয়া আনবে এবং যাদের যাদের সেই ক্রাইটেরিয়া বা শর্ত পূরণ হবে তারাই কিন্তু Content Monetization পাবেন। আপনি ভাববেন না যে আপনি 1000 ফলোয়ার্সে বা এত কম ভিউজও পেয়ে যাবেন, তখন কিন্তু আর পাবেন না। 5000 ফলোয়ার্স তো আপনি করে রাখুন এবং 5000 ফলোয়ার্স করার পরেও কিন্তু আপনি বসে থাকবেন না। আপনি হয়তো ভাববেন আমার তো 5000 ফলোয়ার্স হয়ে গেছে, কিন্তু তখন তো আপনার ভিউজটাও লাগবে, শুধু ফলোয়ার্স নয়, ফলোয়ার্সের সাথে সাথে আপনার ভিউজও লাগতে পারে, এঙ্গেজমেন্টও লাগতে পারে, অথবা ওয়াচ টাইমও লাগতে পারে। এই আপনারা বুঝতে পেরেছেন। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরেও যদি কোনো রকম কনফিউশন থাকে আপনি অবশ্যই কমেন্টস করতে পারেন, আমি নিশ্চয়ই তার রিপ্লাই দেবো। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।